আসসালামু আলাইকুম। পিএসএল নাকি আইপিএল, কোন দলের হয়ে Mustafizur রহমান খেলবে? দলের কথা বাদ দেন, পাকিস্তান সুপার লিগ নাকি আইপিএল দুইটায় রমরমায় মানে হিমশিম খেয়ে গেছে শিডিউল ফালানোর জন্য। কিন্তু Mustafiz কি বলতেছে? সো Mustafiz প্রথমত তিনি এখন একটা সন্তানের বাবা হয়ে গেছেন, তাকে কংগ্রাচুলেশন জানাই। মুস্তাফিজের সন্তানের বাবা হওয়ার গল্পটা পরে বলতেছি, কিন্তু আসল কথা হচ্ছে Mustafizur রহমান কোন লিগে খেলবে, পিএসএল নাকি আইপিএল? লাহোর কালান্দার্স তাকে নেওয়ার জন্য ই হয়ে গেছে, চেন্নাই সুপার কিংস থেকে ওয়েটিং জোনে আছে। ওয়েটিং জোনে কেন বলতেছি, সেটা হচ্ছে অন্য কোনো প্লেয়ারের যদি আপনার ইনজুরি পড়ে, সো এই ইনজুরির কারণে মুস্তাফিজকে ব্যাকআপ হিসেবে এবং যোগাযোগ করা যোগাযোগ কিন্তু তার কাছে রেখেছে। যখন এনি টাইম কেন যে কোনো টাইমে ইনজুরি পড়ে যেতে পারে যে কোনো প্লেয়ার। সো এই প্লেয়ার কোনো ইনজুরিতে পড়ে গেলে তাকে অবশ্যই ডাইরেক্ট ডাকা হবে। কিন্তু Mustafiz কি এই ডাকায় বইসা থাকবে? তাকে কি এই ওয়েটিং এর জন্য কোনো টাকা দিবে না? ভাই, কোনো টাকা পয়সা দিবে না। কিন্তু দিন শেষে পিএসএল যদি না খেলে, I mean Pakistan super league যদি না খেলে, তাহলে Mustafizur রহমানের একটু সমস্যার সম্মুখীন হতে হবে। সো কেন এই পিএসএলটা খেলা হবে? ইভেন শুধু পাকিস্তানে শুধু Mustafizur রহমান না, বাংলাদেশের যত আরো প্লেয়াররা রয়েছে, নাহিদ রানা, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, সবাই চান্স পেতে পারে, নো ডাউট। আবার একটা সময় কিন্তু বাংলাদেশের প্লেয়াররা পিএসএল এর সুযোগ পেত না। কেন পেত না? কারণ ওই যে সেম টাইমে কিন্তু bpl টা এবং পিএসএলটা অনুষ্ঠিত হতো, যার কারণে বাংলাদেশের কোনো প্লেয়াররা তেমন একটা যেতে পারতো না। কিন্তু এখন টাইমটা ভিন্ন হয়ে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির আগে পিএসএলটা অনুষ্ঠিত করা সম্ভব না, ফেব্রুয়ারির পরে আপনার পিএসএলটা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আইপিএল এর মাঝামাঝি, I mean IPL এর একটু পরেই মার্চ মাসে, মার্চ এপ্রিলের মাসে সম্ভবত পিএসএলটা শুরু হবে, যার পরিপ্রেক্ষিতে আইপিএল এবং পিএসএল দুটা ঝামেলা বাইজে যাবে। এবং ঝামেলার পরিপ্রেক্ষিতে ওদিকে আবার ইংল্যান্ডের প্লেয়াররাও আইপিএল পিএসএলটা বর্জন করছে, নিষিদ্ধ করছে। তো ওখানেও তাদের যাওয়া হচ্ছে না। সো প্লেয়ার সংকটে ভুগতে পারে পাকিস্তান সুপার লিগ, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে একাধিক বাংলাদেশি যেতে পারে ওখানে। এবং <clears throat> আপনারা অনেকে বলেন যে bpl টা নাকি পিছিয়ে আছে, আমি এটা মনে করি না। bpl আমি মনে করি যে ভাই সবার থেকে আমি মনে করি যে bpl টা এগিয়ে। কেন এগিয়ে? আপনি হয়তো বা আমাকে নিয়ে হাসতে পারেন, হাসতে পারেন, কিন্তু একটা লজিক্যাল কথা বলি ভাই, bpl এ কোনো ধরনের বেটিং সাইট প্রমোট করা হয় না। কথাটা ভুল বললাম? bpl এ কোনো ধরনের বেটিং সাইট প্রমোট করা হয় না, যেটা কিনা আইপিএল বলেন, পাকিস্তান সুপার লিগে বলেন, আইএল টি টোয়েন্টি বলেন, এসএ টি টোয়েন্টি বলেন, যত ধরনের লিগ আছে ইন্টারন্যাশনাল, সব জায়গায় ভাই বেটিং সাইট প্রমোশন করা হয়, একমাত্র bpl এ হয় না ভাই। টাকা কম কাজ বেশি, মানে bpl টা এইবার যেটা হচ্ছে bpl এ ভিন্ন ভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। ভাই bpl এর কথা আর কি বলবো, যাই হোক ভাই আলহামদুলিল্লাহ পড়া উচিত। একটা সময় হয়তো বা অনেক কিছুই দুর্নীতি হয়েছে, বাট এখন সময় ফারুক আহমেদের নেতৃত্বে দেখি কি হয়। ওদের ফারুক আহমেদকেও তো একটা সুযোগ দেওয়া হচ্ছে। সো আপনি কি মনে করেন Mustafiz আসলে, ফাইনাল কথা যেটা আসতেছে, Mustafiz আসলে পিএসএল খেলা উচিত নাকি আইপিএল এ? তো আমি মনে করি না যে যেতে পারবে যদি কেউ ইনজুরিতে না পড়ে, কিন্তু ওই অপেক্ষায় বৈশা না থাইকা পিএসএল খেলা উচিত কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।